শুধু টেলিপ্যাথি নয়, যখন ল অফ এ্যাটাকশন করছেন, ল অফ অ্যাট্রাকশনের জন্যও যদি আপনারা এই মুদ্রাটি ব্যবহার করেন তাহলে ল অফ এ্যাটাকশন জোরদার পাওয়ারফুল হবে এবং আপনারা সেখান থেকে সাফল্য লাভ করতে পারবেন। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি হচ্ছে টেলিপ্যাথির মুদ্রা। টেলিপ্যাথির বিশেষ একটি মুদ্রা আছে, এই মুদ্রাটি করে যদি টেলিপ্যাথি করা যায়, এবং এই যে টেলিপ্যাথির কথা আমি বলছি এটি শুধু মানুষের সঙ্গে নয়, টেলিপ্যাথি টাকা পয়সার সঙ্গে হতে পারে, মানুষের সঙ্গে হতে পারে, বাড়ি ঘর দোর যা যা আপনার চাই, মানুষের চাহিদা, এই চাহিদা অনুযায়ী আপনি সেই সব জিনিসের সঙ্গে টেলিপ্যাথি করতে পারেন। এবং এই টেলিপ্যাথি করার জন্য আপনাদের এই মুদ্রাটি লাগবে। এবং শুধু টেলিপ্যাথি নয়, যখন ল অফ এ্যাটাকশন করছেন, ল অফ অ্যাট্রাকশনের জন্যও যদি আপনারা এই মুদ্রাটি ব্যবহার করেন তাহলে ল অফ এ্যাটাকশন জোরদার পাওয়ারফুল হবে এবং আপনারা সেখান থেকে সাফল্য লাভ করতে পারবেন। এটি খুব ছোট ভিডিও এবং খুব প্রয়োজনীয় ভিডিও। এই মুদ্রা আপনারা সহজে কোথাও পাবেন না। আপনারা দেখে নিন মুদ্রাটা কিভাবে করতে হয়। এই যে দেখছেন, এই মাঝের আঙুল আর এই যে বুড়ো আঙুল, এটা লাগালাম, এদিকে মাঝের আঙুল বুড়ো আঙুল এটা লাগালাম। এবার লাগিয়ে কি করব, এটা লক করে দেবো, এর মধ্যে লক করে দেবো। আচ্ছা, এইবার এই যে দুটো আঙুল রইল এইদিকে, এই দুটো আঙুল রইল এইদিকে, দেখতে পাচ্ছেন, এই দুটো এর আঙুলটা আর রিং ফিঙ্গারটা, এই দুটো রইল, আর দুটো তর্জনী রইল। তাহলে এখন আমরা কি করব, এই তর্জনী তর্জনী লাগছে, এই রিং ফিঙ্গার রিং ফিঙ্গার লাগছে, আর এই কের আঙুল কের আঙুল লাগছে। এই কের আঙুল এবং রিং ফিঙ্গার দুটো হাতেরই, ওই দুটো কিন্তু জুড়ে থাকবে। এটা সরে যাওয়ার খুব প্রবণতা থাকে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সরে যাওয়ার খুব প্রবণতা থাকে, সরে যাবে না, ওই দুটো আঙুল জুড়ে থাকবে, আর এইটা সেপারেট থাকবে, আর মাঝখানে এই লক থাকবে। এই লক থাকাকালীন
ভেতর থেকে একদম সম্পূর্ণ চূড়ান্ত পজিটিভ মাইন্ড নিয়ে এবং আনন্দের সঙ্গে।
এবার এটি আপনারা ঠিক এইভাবে রাখবেন, এইভাবে অনাহত কাছে রাখবেন। এটা কোথাও টাচ করলে দেখার দরকার নেই, পুরো মুদ্রাটাকে নিয়ে এখানে রাখছেন।
এরপর আপনারা ওই টেলিপ্যাথি করবেন যার জন্য করছেন, টাকা পয়সার জন্য হতে পারে, সম্পর্কের জন্য হতে পারে, বাড়ি ঘর দৌড় যা যা চাইছেন লাইফে মানুষ যা চায় সব কিছুর সঙ্গে টেলিপ্যাথি হতে পারে। আবার ল অফ অ্যাট্রাকশনটা ওই একই পর্যায়ে পড়ছে, ওটাও হতে পারে। এখানে আর একটা কথা বলে নিই, যেটা আমি প্রথম দিকে বলতে ভুলে গেলাম। আপনারা এই মুদ্রাটি শুরু করার আগে আপনারা শ্বাস নেবেন, লম্বা করে নাক দিয়ে শ্বাস নেবেন, খুব জোরে চাপ দিয়ে টেনে নেবেন না, খুব ধীরে ধীরে লম্বা করে স্বাভাবিকভাবে শ্বাসটা নেবেন এবং এই শ্বাসটা খানিকক্ষণ হোল্ড করে মুখ দিয়ে শ্বাসটাকে ছেড়ে দেবেন। এটা আপনারা 5 থেকে 10 বার আগে করে নেবেন, তারপরে গিয়ে মুদ্রাটা করবেন, যেটা আমি বলতে ভুলে গেছি বলে আমি এখন আপনাদের বললাম। তাহলে মুদ্রাটা আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন আমি আরেকবার দেখাচ্ছি আপনাদের। এই যে মাঝের আঙুল আর এই যে মাঝের আঙুল আর বুড়ো আঙুল, এই দুটোকে লাগিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এইবার লক হচ্ছে, এর ভেতরে প্রবেশ করে গেল, দিয়ে লক হয়ে গেল দুটো। এবার এই যে কেড়ে আঙুল আর এই যে রিং ফিঙ্গার, এই দুটো জয়েন্ট হলো, হয়ে ওরা দুজন এক জায়গায় থাকছে, আর তর্জনী এটা শুধু একা থাকছে। এই হলো গিয়ে আপনাদের ল অফ অ্যাট্রাকশনের মুদ্রা অথবা টেলিপ্যাথির মুদ্রা, দুটোই বলা যায়। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন মুদ্রাটি খুব পাওয়ারফুল মুদ্রা। এই মুদ্রায় থেকে আপনারা ল অফ এ্যাটাকশন করুন অথবা টেলিপ্যাথি করুন, 10 মিনিট সময় ধরে করবেন, আপনারা দেখবেন অন্য দিনের থেকে আপনার ঊর্জার পজিশন অনেক বেশি ভালো হচ্ছে। কারণ এই মুদ্রা যখন অনাহাতের সঙ্গে টাচ করছে, পুরো তলা থেকে ঊর্জা পুরো ওপর দিকে উঠে আসছে আর আপনার সমস্ত চক্রগুলি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তাতে আপনার পেয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাচ্ছে।
ল অফ এ্যাটাকশন করে বা যে কোনো ক্রিয়া করে কিছু পেতে গেলে আমাদের কিছু নিয়ম মানতে হবে। এই নিয়মগুলো আমি লিখে দিচ্ছি।
সম্পূর্ণ বিশ্বাস নিয়ে কাজ করুন, কারুর সঙ্গে মনোমালিন্য রাখবেন না। মানত থাকলে আগে শোধ করুন, দেনা থাকলে শোধ করুন অথবা শোধ করার আশ্বাস দিন। কাউকে ব্যঙ্গ, বিদ্রুপ, অপমান করা যাবে না। বিকলাঙ্গ দেখে হাসবেন না। অন্যের জিনিস দখলে থাকলে ফেরত দিন। নিজের দুর্ভাগ্যের জন্য অন্যকে দায়ী করবেন না। যে পরিবারে জন্ম নিয়েছেন তা অপছন্দ হলে বুঝবেন আগের কার্মিক দোষের জন্য এখানে আসতে হয়েছে। মিষ্টভাষী হতে হবে, নিজের কাজ নিজেকেই করতে হবে, কাজের জন্য উন্মুখ থাকতে হবে। বিনা পয়সায় বা বিনা পরিশ্রমে কিছু পেতে চাইবেন না।
আপনারা এগুলো পালন করে এই কাজটি করবেন, এই মুদ্রা সহযোগে ল অফ এ্যাটাকশন করবেন, অবশ্যই লাভ পেয়ে যাবেন।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা যারা রেকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন, যেগুলো আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে এবং ভিডিওর ফ্রন্ট সাইডেও আছে, যা আমি শিখিয়ে থাকি, সেগুলো যদি আপনাদের শেখার ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনারা daliya reiki ইনস্টিটিউটে, আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ইনস্টিটিউট সরকারি রেজিস্ট্রিকৃত, এখান থেকে আপনারা একটা সার্টিফিকেটও পাবেন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।